আমি শুনেছি আপনার পোশাক অবতর আপনার মায়া করে ছাড়তে পারেনি এজন্য ওরা চলে আসছে আমার কাছে কিছুদিন ছিল তো আমি ওর মায়া পড়ে গেছি তাই নিতে আসছিলাম মায়া হচ্ছে ম্যাজিকের মতো কখন মায়া পরে বোঝা যায় একবার মায়া বললে সহজে বোলা এটা না আপনার কাছে কিছুদিন থাকলে আপনার মায়া বলে যাবে আমি রাশেদ আমি সুফিয়া ধন্যবাদ আপনি সুন্দর একটা কথা বলেছিলেন পোশাক অবতর আপন ঘরে বন্ধ করে না

আপনি আমাকে একটা কথা বলেছিলেন না মানুষ যখন আপন মানুষের খোঁজ সে আপন মানুষের ঘরে ফিরে যায় আমার আপন মেন খোঁজ পেয়েছি তোমার মনের ঘরে আমাকে চাহিদা দিকে

এই অভিযোগটি তাকে অ্যারেজ ফাই হচ্ছে আপনাকে জোর করব অপহরণ করে নিয়ে এসেছি সেই অভিযোগের প্রেক্ষিতে আমরা ওনাকে গ্রেপ্তার করবো একটা আমি কি বাহ ইন্সপেক্টর যে অভিযোগটি আপনিকে করা হয়েছে সেটা সম্পূর্ণ মুদ্রা এবং আমি শখেনে তাকে দিয়ে কিনেছি সে আমার স্বামী এবং সে আমাকে অপহরণ করেনি এমন একটা মিথ্যে অভিযোগ দিয়ে আপনি আমাদেরকে অরানি করলেন শুনুন ভবিষ্যৎ যদি কখনোই এ ধরনের কোনো মিথ্য অভিযোগ করেন তাহলে আপনাকে আমরা ছাড়বো না